আজ আমরা তৈরি করব গন্ধরাজ মাছের ডিমের ঝাল। চলুন দেখা যাক খুব সহজে এই নতুন রেসিপিটা কিভাবে তৈরি করছি, দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম রুই মাছের ডিম, স্বাদ মতো নুন, আদা কুচি। আদা কুচিটা অবশ্যই দেবেন, খুব সুন্দর একটা গন্ধ আসবে। এখানে হাফ চামচ আদা কুচি দিলাম। একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিলে বড়াগুলো খুব ভালো ফুলে ওঠে। দেবো এক চামচ গোলমরিচ গুঁড়ো, বেসন। এখানে আমি দু চামচ বেসন দিলাম। কালারের জন্য সামান্য হলুদ গুঁড়ো। এবার এটাকে খুব ভালোভাবে মেখে নেব, কোনো জল দেওয়া যাবে না। যত ভালোভাবে মাখা হবে বড়াটা তত ভালো ফুলবে, তাই একটু ভালো করে আমি মেখে নেব। এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করছি। তেল গরম হয়ে গেছে, এখন মাছের ডিম থেকে এক চামচ করে নিয়ে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এখানে লো রাখতে হবে, না হলে বড়াগুলো ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে। দু পিঠ উল্টে গোল্ডেন কালার করে ভেজে নেব। বড়াগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে একটি পাত্রে তুলে নেব। বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব। গরম ভাতের সঙ্গে এই বড়াগুলি খেতেও কিন্তু দারুণ লাগে।
এই তেলেই দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের আলুকে চৌকো করে কেটে নিয়েছি। আলুতে দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো। আলুগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমরা একটি মশলা তৈরি করে নিই। নিয়ে নিয়েছি কিছু কাঁচা পাকা লঙ্কা, এক টুকরো আদা, গোটা ধনে আর গোটা জিরে। এটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে আনবো। আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এটিকে একটি পাত্রে তুলে নেব। এই আলু ভাজা তেলেই দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। এখানে আমি রসুনটাকে খুব ভালোভাবে পেস্ট করিনি, থেতো করে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ দেবো কিছু চুই ঝাল। এটি অপশনাল, আপনারা পেলে দেবেন। পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন আমাদের তৈরি করে রাখা মশলাটি দিয়ে দেব। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলা থেকে তেল সেপারেট হয়ে এসেছে, অর্থাৎ মশলাটি খুব ভালোভাবে কষে নেওয়া হয়েছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি উষ্ণ গরম জল ইউজ করছি। ঝোলটা আমরা পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন আমাদের ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
নিয়ে নিয়েছি একটি গন্ধরাজ লেবু। একটি গ্রেটারের সাহায্যে গন্ধরাজ লেবুর খোসা দিয়ে দেব। খেয়াল রাখতে হবে সাদা অংশ যেন কোনোভাবে না যায়, এর ভেতর চলে গেলে রান্নাটি তেতো হয়ে যাবে। আলুগুলো এইটি পারসেন্ট কুক হয়ে গেছে। এখন আমাদের ডিমের বড়াগুলো দিয়ে দেব। আলুগুলো সব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেব সামান্য গরম মশলা গুঁড়ো, সামান্য চিনি, হাফ চামচ ঘি। গ্যাসের ফ্লেমটি এখন অফ করে দেব। নিয়ে নিয়েছি দুটি গন্ধরাজ লেবু পাতা। পাতা দুটিকে ছিঁড়ে এভাবে দিয়ে দেব। ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে দেব। লেবু পাতা দুটি এখন তুলে নেব, না হলে তেতো হয়ে যেতে পারে। আমাদের গন্ধরাজ মাছের ডিম একদম রেডি।
আমাদের গন্ধরাজ মাছের ডিমের ঝাল একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.